টেকসই ও নিরাপদ মহাসড়ক গড়ে তোলার লক্ষ্যে চারটি জাতীয় মহাসড়কের পাশে দূরপাল্লার ট্রাক চালকদের জন্য পার্কিং সুবিধা সম্বলিত বিশ্রামাগার স্থাপনের উদ্যোগ নেয় সড়ক বিভাগ। এর অংশ হিসাবে Sirajganj এর পাঁচলিয়ায় দুই হাজার বিশ সালে তেরো একর জায়গার উপর গড়ে তোলা হয় truck terminal, যেখানে একশো truck parking ব্যবস্থা, চালকদের জন্য শয়নকক্ষ, ক্যান্টিন, গোসলখানা, নামাজের জায়গা, প্রাথমিক চিকিৎসা সেবা কক্ষ, যানবাহনের ত্রুটি মেরামতের জন্য ওয়ার্কশপ এবং ওয়াশজোন থাকার কথা। তবে নির্মাণের পাঁচ বছরে চালু হয়নি টার্মিনালটি। এতে দিনে ধান শুকানো আর গরু রাখার কাজে ব্যবহার করছেন স্থানীয়রা, আর রাতে পরিণত হয় মাদক সেবীদের আস্তানায়। এমনকি দীর্ঘদিন পড়ে থাকায় চুরি হয়ে যাচ্ছে ভবনের বিভিন্ন জিনিসপত্র। ট্রাক চালকরা বলছেন, টার্মিনাল ও বিশ্রামাগারটি চালু না হয় সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
কাজটা করছে ঠিক, কিন্তু এখন ফালায় রাখছে, এখন এটাও অকাজ হয়ে আছে।
যারা লং জার্নি করে মনে হয় রাত জেগে যায়, ঘুম টুম পারলে একটু সুবিধা হয়।
এখন আমাদের এই গাড়িগুলো রাস্তায় যে কোনো জায়গায় রাখতেছি, হ্যাঁ, তেল চুরি হয়ে যাইতেছে, কিন্তু ওখানে টার্মিনালে কোনো গাড়ি ঢুকাইতে পারলে, সিকিউরিটি থাকলে অবশ্যই আমাদের জন্য সুবিধা হবে।
রাস্তার সাইডে গাড়ি রাখলে ছিনতাই হয়, চুরি করে ব্যাটারি নিয়ে যায়। আর এটা হইলে আমাদের অনেক ভালো হবে।
ইজারা পদ্ধতির মাধ্যমে টার্মিনালটি চালুর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে চালুর আশ্বাস সড়ক বিভাগের।
এটা কিভাবে ব্যবহার করা যায় এবং এটার ভাড়া কি নির্ধারণ করা যায়, কিভাবে ইজারা পদ্ধতি নির্ধারণ করা হবে সেই বিষয়ে আমাদের পর্যালোচনা চলতেছে। এটা সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেলে আমরা পরবর্তী দরপত্র আহ্বান করব এবং তখন আমরা যারা ইজারাদার নিয়োগ করে আমরা এটা চালু করতে পারব।
সড়ক বিভাগের তথ্য মতে, ট্রাক চালকদের পার্কিং ও বিশ্রামের জন্য নির্মিত বিশ্রামাগারটির জন্য প্রথমে নির্মাণ ব্যয় ধরা হয়েছিল বিয়াল্লিশ কোটি আশি লাখ টাকা। পরে আরও কিছু অংশ বর্ধিত করে বাড়তি তেরো কোটি টাকা ব্যয় বাড়ানো হয়। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.